হে মুসলিম জাতি, বুখারী শরীফের মধ্যে সাতাশি নম্বর পৃষ্ঠা, দিল্লির সভা, এই দিল্লি দিল্লি করে আমরা মানলাম, দিল্লি দিল্লিকে প্রাধান্য দিচ্ছি, দেওবন্দকে প্রাধান্য দিচ্ছি, সেই দেওবন্দের আলেমদের প্রুফ দেখা হাদিস বুখারী শরীফ, সেই বুখারী শরীফের প্রথম জিলদ সাতাশি নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের নিচে একটি হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরা বেলাল আইয়াশফাল আযানা ওয়া আইয়ুতিরাল ইকামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়েছিলেন যে তুমি আযান দিবে জোড়ায় জোড়ায়, একামত দিবে বেজোড় সংখ্যায়। আযান দিবে জোড়ায় জোড়ায়, একামত দিবে বেজোড় সংখ্যায়। আমি কোন কিতাব থেকে বলছি হাদিসটি? কোন কিতাব থেকে? তামাম পৃথিবী কোন বুখারী শরীফ থেকে এর বিপরীত কোন হাদিস এই আকাশের নিচে জমিনের উপরে কোথাও নাই। আহলে হাদিসদের অপরাধ এই বুখারী শরীফের এই হাদিসটাকে আমরা কেন মানি? এটা হলো অপরাধ। এই জন্য আমরা যার সন্তান, নাউজুবিল্লাহ। বুখারী শরীফ মানলে মানুষ যার সন্তান হয়, বুখারী শরীফ মানলে মানুষ হারামজাদা হয়। তাহলে এই কথাটা একজন মানুষ দাঁড়িয়ে রেখে পাগড়ি বান্ধিয়া কি সুন্দর চেহারাওয়ালা লোকটা, এই লোকটা কি করে বললো একটু বিবেক দিয়ে বিবেচনা করুন তো। শয়তান তিনিও বলেছিলেন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। শয়তান সেও বলছে কি, আমি আল্লাহকে ভয় করি, কিন্তু আমরা আল্লাহকেও ভয় করি না। হে মুসলিম জাতি, আজান দিতে হবে জোড়ায় জোড়ায়, একামত দিতে হবে বেজোড় সংখ্যায়, একামত দিতে হবে বেজোড় সংখ্যায়। হেদায়া কিতাব নামে একটি কিতাব, এই কিতাবের একশত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, সনদ নাই, ভিত্তি নাই, বলা হয়েছে আল একামতু মিসলুল আযান, একামত দিতে হবে আজানের মতো। হে মুসলিম জাতি, বুখারী শরীফের হাদিসটি ইমাম বুখারী কার থেকে শুনেছেন, তিনি কার থেকে শুনেছেন, তিনি কার থেকে শুনেছেন, তিনি কার থেকে শুনেছেন, তিনি রসুলের কাছ থেকে শুনেছেন। সরাহাতান দলিল ওই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, কিন্তু হেদায়েত কিতাবের একশো চুয়াল্লিশ পৃষ্ঠা কোন দলিল, কোন সনদ ওখানে উল্লেখ নেই। আহলে হাদিসের অপরাধ, তারা সনদ সহ বিশুদ্ধ কিতাব, পৃথিবীর বুকে সবচেয়ে বিশুদ্ধ কিতাব বুখারী শরীফ। পৃথিবীর কোন বুখারী শরীফের মধ্যে সমাজে যে একামত চালু আছে, পৃথিবীর কোন বুখারী শরীফের মতনের মধ্যে দেখাতে পারবে না, পারবে না এবং পারবে না। পৃথিবীর কোন বুখারী শরীফের মধ্যে প্রচলিত একামত নেই। পৃথিবীর বুখারী শরীফের মধ্যে একামত রয়েছে বেজোড় সংখ্যায়, যেটা আজ পর্যন্ত নবীর মসজিদ মসজিদ নববী এবং বাইতুল্লাহ শরীফে আজও চালু আছে। বিশ্বাস না হয় একটু টিভি খুলে দেখুন সেখানের একামতটা কিভাবে হয়। হে মুসলিম জাতি, আহলে হাদিসরা একামত বেজোড় সংখ্যায় দেওয়ার কারণে যদি তারা হারামজাদা হয়, তাহলে নবীর বংশের লোকেরা ইমামতি করছে আজকে বাইতুল্লাহ শরীফে, তারাও একবার করে একামত দিলে তারাও তাহলে হারামজাদা। নাউজুবিল্লাহ। কত বড় জঘন্যতম কথা। বাটপারেরও একটা সীমা থাকে, গাঞ্জাখোরেরও একটা সীমা থাকে,
গাঞ্জা করতে আরো খারাপ।
গাঞ্জা করেও এরকম কথা বলে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি কোনটা মানবেন? বাংলাদেশের একামত একরকম, বুখারী শরীফের একামত আর বাইতুল্লাহ শরীফের একামত আর এক রকম। আবার বলছি, বাংলাদেশের বিভিন্ন মসজিদের একামত যেরকম, বুখারী শরীফের একামত আর বাইতুল্লাহ শরীফের একামত অন্যরকম। বুখারী শরীফের হাদিসের সনদ আছে, আপনার হাদিসের সনদ নাই। বাইতুল্লাহ শরীফের রসুল নিজে একামত দিয়ে শিখে দিয়েছেন, সেটা এখনো চালু আছে। কিন্তু আপনার মসজিদে রসুল তো দূরের কথা, একজন সাহাবীও জীবনে এসে শিক্ষা দেন নাই। বিবেক দিয়েছে আল্লাহ, একটু বিবেচনা করুন তো, একটু বিবেচনা করুন। হুজুর টুজুর সব বাদ দেন, একটু নিজে বিবেচনা করুন তো। বুঝলাম আহলে হাদিসের লোকেরা ভুল করে, তাহলে বাইতুল্লাহ শরীফে কি ভুল করে? পৃথিবীর শ্রেষ্ঠ হাদিস বুখারী, সেটাই কি ভুল লেখা? আর ওই হেদায়েত কিতাবের লেখা সত্য হয়ে গেল? হে মুসলিম জাতি, বিবেক দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বিবেচনা করার জন্য। একটা গাধা, একটা সুর, কুকুরকে ওই বিবেক দিয়ে দেয়নি যেই বিবেক আল্লাহ আপনাকে দিয়েছেন। একটা গাধা, একটা গরুকে এখানে বেঁধে চব্বিশ ঘন্টা কোরআন হাদিস বুঝাইলেও কিছুই বুঝবে না। কিন্তু আপনি আমি গাধাও নই, কুকুরও নই, আপনি আমি মানুষ। আল্লাহ আপনাকে ভালো মন্দ বিচার করার মতো জ্ঞান আল্লাহ হেডকোয়ার্টারে দিয়েছেন। একটু বিবেক দিয়ে বিবেচনা করুন তো যে আমি যে সলাতে একামত দিচ্ছি, এই একামত যদি নবীর তরিকায় হয়তো আলহামদুলিল্লাহ পাশ, জান্নাতে যাওয়া যাবে। আর নবীর তরিকা মোতাবেক না হলে হয় মুশরিক হইতে হবে, না হয় অমুসলিম হতে হবে। একটু আগে যে হাদিস আপনারা শুনেছেন, কোরআনের আয়াত সূরা রুম একত্রিশ নম্বর আয়াত, সলাত কায়েম না করলে সে মুশরিক হবে, সলাত কায়েম হবে না রসুলের তরিকায় সলাত আদায় না করলে।
হে মুসলিম জাতি, তাহলে যেই একামত আমাদের সমাজে চালু আছে এটা যদি সঠিক হয় তাহলে তো আপনি বেঁচে গেলেন, যদি সঠিক না হয় তাহলে একটু বিবেক দিয়ে বিবেচনা করবেন কি? শুনুন, আপনার কাছে বহু দলিল আসবে এভাবে, হাই মিয়া, দুই চারজন লোক আহলে হাদিস করে তারা একামত বেজোর দেয়, আর সারা দুনিয়ার মানুষেরা এইরকম একামত দেয়, তোমার কি মাথা খারাপ হইছে? এরকম বলবে। এটা শয়তানের ধোকা। আপনার দলিল কি? আপনি বলবেন সারা দুনিয়ার মানুষ করতে পারে, আমি করবো না, যেহেতু আল্লাহর আদেশ নাই। সারা দুনিয়ার মানুষ করবে, আমি করবো না, যেহেতু আল্লাহ নিষেধ করেছেন। অতএব আমার প্রমাণ কোরআন এবং হাদিস, আমার প্রমাণ সারা দুনিয়ার মানুষ নয়। সারা দুনিয়ার মানুষ আপনার কবরে যাবে না, কোরআন হাদিসের দলিল ভিত্তিক আমল আপনার কবরে কবরে যাবে। হে মুসলিম জাতি, এবার বিবেচনা করুন, যেই সালাতের একামত আপনি দিচ্ছেন ওই একামত আর বাইতুল্লাহর একামত ঠিক আছে কিনা। যেই সালাতের একামত আপনি দিচ্ছেন ওই একামত বুখারী মুসলিম সহি যত হাদিস আছে কোন সহি হাদিসের সাথে মিল আছে কিনা একটু মিলিয়ে দেখুন, ভালো করে মিলিয়ে দেখুন। মনে রাখবেন, মনে রাখবেন, আপনার জমি দখলে থাকলে সেই জমি যেমন দাগ খতিয়ানে না মিললে জমিন কিন্তু নিলাম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক জান্নাতের দলিল যদি আপনি কাগজপত্রে মিলিয়ে না খান, আপনি মিলিয়ে যদি আমল না করেন, আপনার জান্নাত নিলাম হয়ে যাবে, জাহান্নামের বারান্দাও পান কিনা সন্দেহ। সে সময় যদি বলেন আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার এলাকার সব বড় বড় হুজুরেরা তারা এক দল হয়ে সবাই এক কাজ করেছে, আমিও তাই করেছি, অতএব আল্লাহ আমার দাবি মানতে হবে না, তোমার আল্লাহগিরি ছুটেই দেব। পারবেন বলতে? আপনার দলের ভয়ে তো আল্লাহ পালাইবে যাইয়া রাশিয়ায়। নাউজুবিল্লাহ মিন জালিক। দল ছাড়ুন, দলিল ধরুন, দল ছাড়ুন, দলিল ধরুন। দেখুন, আপনাদের অনুরোধ করে বলছি, একটু বিবেক দিয়ে বিবেচনা করুন তো, এইখানে যারা আহলে হাদিস হিসাবে বসবাস করছেন তাদের একটা মারাত্মক দোষ আছে, তাদের একটা মারাত্মক দোষ আছে, তাদের একটা মারাত্মক দোষ আছে কি? তারা যার কাছে মসলা বলতে যায় অমনি হাদিস খুলে দেখিয়ে দেয়। কি কথা ঠিক কিনা? আর তাদের কাছে একটা মসলা আপনি নিয়ে যান তো, এইখানে যারা সাধারণ আহলে হাদিস আছে তাদের কাছে গিয়ে বলুন তো, অমুক পীর আলী পীর দস্তগীর গাউসুস সাকালাইন মিসবাহুল আরিফিন কুতুবে রব্বানী মাহবুবে সুবহানী এই কথাটা বলেছেন মানুন, অমনি সাথে সাথে বলবে থাক পীরের কথা, হাদিস নাম্বার কত তাই কর। কি কথা ঠিক কিনা? আর অন্যান্য ভাইদের কাছে যখন বুখারী শরীফ নিয়ে খুলে যাবে, তোর বুখারী অমুক হুজুর কি বুঝে নাই?
বিবেকের কাছে জিজ্ঞেস করুন তো কোনটা ঠিক, বিবেকের কাছে একটু জিজ্ঞেস করুন তো কোনটা ঠিক। বিবেক কি সাক্ষ্য দেয় বলুন তো? বিবেক কোনটা সাক্ষ্য দেয় একটু জিজ্ঞেস করুন। দল বাদদান, হুজুর বাদদান, পীর বাদদান, মুহাদ্দিস বাদদান, মুফতি বাদদান, সব বাদদান, আপনার নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করুন। যে ব্যক্তি দলিল নাম্বার দাগ খতিয়ান দেখাইলো তারটা সঠিক নয়, যে ব্যক্তি বিনা দাগে বিনা দলিলে করলো সেটা সঠিক হতে পারে? কশ্চিন কালেও হতে পারে না। হে মুসলিম জাতি, তাই একামত দিতে হবে কিভাবে? বেজোড় সংখ্যায়। মনে থাকে জানো, হাদিসটি বুখারী শরীফ দিল্লি রশিদিয়া প্রেসের ছাপা, জেলদে আউয়াল সাতাশি পৃষ্ঠা তেরো নম্বর লাইন। হে মুসলিম জাতি, তাকবীর বলার কি বলে, একামত বলার পরে কি করতে হবে? আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে কোথায় হাত বাঁধতে হবে? বুকে। এদেশের বেশিরভাগ মানুষ বাঁধে কোথায়? আহা, গালি দেব না, নাভির নিচে, নাভির নিচে বাঁধেন। এখন তাদের তাহাকিকে, তাদের দৃষ্টিতে ওটা যদি সহি হয়ে থাকে, বুঝে থাকেন, আলহামদুলিল্লাহ পাস। কিন্তু জানা বুঝার পরও যদি ওটাকে মিথ্যাটাকে সত্য বলে গ্রহণ করে, ফেল তো ফেল, জাহান্নামের বারান্দাও পাবে না। জানার পরে বুঝার পরেও যদি অসত্যটাকে সত্য বলে গ্রহণ করে, মূলত সে আল্লাহর সাথে ঠাট্টা করল।